তো সারা সারা
বানাও।
একটা মাথা পাইছি, কিন্তু চোখ তো বড় লাগবে।
এটার মধ্যে না, ওটা মাটিতে বানায়, ওইটার মধ্যে snow রাখতে বলছি।
সারা আরো একবার উঠায় নিয়ে আসো আম্মু আরেকটু। সারা বেসিক্যালি হচ্ছে স্নোম্যান বানাবে। তো এই যে আইস,
না, গ্লাভ পরি, গ্লাভ পরি, ঠান্ডা।
এখন কেন গ্লাভস পরবি?
she quit, গ্লোভস পরবে, দিচ্ছি আমি দিচ্ছি।
না না, গ্লাভ পরবো না,
কেন
সারা ম্যাডাম এই যে গ্লোভস পরলো, এখন সে হইতেছে বাবা আগে আইস সব উঠায় নিয়ে আসো।
গ্লাভস পরলে?
গ্লাভ পরে তো আবার শেপ করা যাচ্ছে
তো সব দিকেই সমস্যা।
সারা একবারে অনেকগুলো আইস নিয়ে নিয়ে নাও, পরে বানাও, এভাবে শেপ হবে না, একবার আইস নিয়ে নাও।
একটানে পুরো আইসটা কাঁচাও।
দেখেন কি অবস্থা। ও কিন্তু গ্লাভস পরার আগে অলমোস্ট কেটে দিচ্ছিল।
কি যে বলবো।
হুম, কি চালাক দেখছিস।
হ্যাঁ, এটা আমি তোর শিখাইলাম তিন সেকেন্ড আগে।
না, এইসব বললো না।
সারা ঠিক আছে,
ও গড, ওরে ভিডিও করতে গিয়ে তো আমি নিজেই বড় ফেলতেছি।
তাই না?
হুম, সারার অনেক শখ ছিল যে সারা এই রকম করে হচ্ছে।
বডি হয়ে গেছে, বডি হয়ে গেছে, তাতে তাতে মাথা মাথা বডি হয়ে গেছে, মাথা মাথা। সারা এটা বডি কম, পাহাড় পর্বত বেশি লাগছে। ছোটবেলায় ড্রয়িং করতাম না আমরা, বাড়ির মাথার উপরে
স্নোবল ফাইট হচ্ছে হচ্ছে।
হচ্ছে।
তোমার মাম্মির হাত যে বরফ হয়ে যাচ্ছে, এখান থেকে একটু নিয়ে যাও হাত থেকে।
ওখানে আবার মাটিও আনছে, ওর বডিতে একটু সমস্যা আছে, বাট ওকে আমরা মাইন্ড নিব।
সারা মাটি নিয়ে আসছো কেন?
হ্যাঁ, ঢেকে দিচ্ছি, দাঁড়া।
বাবা,
হ্যাঁ, I guess একটা বল হয়েছে,
এটা বল না, এটা ওভাল হয়েছে।
পাতা উঠে আসছে।
টেকনিক্যাল তুমি মাটি থেকে উঠাচ্ছ।
পাতা ফেলো, বসে বসে করো। হুম, দেখছো বাবু তোমার মেয়ের অবস্থা।
সারা বডিতে কয়টা পার্ট থাকে?
তিনটা বানাচ্ছি।
হুম,
ওর হাত কই? তোমার তো হাতও লাগবে দুইটা।
হ্যাঁ, তাই তো।
হাতের জন্য দুইটা কাঠি নাও।
মাথাটা হচ্ছে না লাস্টের
এটা কি বডি সারা? এটা কি দুইটা চোখ? ওর চোখের কি হয়েছে? ওর চোখে ইস্যু। সারা এটা কি টুপি? সারা ওর চোখ, এটা কি টুপি? সারা সারা এটা কি?
মাথা।
এক নিচেরটা কি?
নিচেরটা ইয়া বডির সেকেন্ড পার্ট।
তো বডি সেকেন্ড পার্টে কেন দুইটা? ওইটা দুটো কি হাত ছাড়া? আমি তখন চোখ ভাবছি ডোনাল্ড ডাকের মতো লাগছে।
সারা আর কতক্ষণ লাগবে?
এই যে শেষ। আমার হাত পা সব জমে গেছে একসাথে।
হ্যাঁ,
এই যে
স্নোম্যান রেডি?
দুইটা হাত। ও মাই, ও অনেক এক্সাইটেড স্নোম্যান।
দেখি।
স্নো নিয়ে খেলতেছিল।
ওয়াও, এটা দেখি, স্নোম্যান তো তোমার মতো লাগতেছে দেখতে।
ইয়ে
এই হচ্ছে সারা আর সারার বেবি স্নোম্যান, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে দু একজন আপু বলছে, বলেন না যে ফেক স্নো, সারা তোমার জন্য আমি পাঁচ হাজার না পাঁচ লক্ষ লোক নিয়ে এসে স্নো বানাইছি। ওকে, হ্যাঁ, এটা স্নো না।
এই যে স্নো।
<laughs> ওকে।